আজ তোমাদের একটা ছেলে একটা মেয়ের গল্প বলি চলো। ছেলেটা ছিল গ্রামের, বড্ড সাদাসিধে ভালো মানুষ। মেয়েটা ছিল শহরের, চালাক কিন্তু চতুর নয়। মেয়েটার বাড়ি থেকে সম্বন্ধ দেখা হচ্ছিল। তখন কেউ একজন এসে বলে যে একটা ছেলে রয়েছে, মানে সুপাত্র বলতে পারো, খুবই ভালো, কিন্তু গ্রামের, আর খুবই সামান্য একটা কাজ করে। তখন মেয়েটাকে দেখতে আসে সেই ছেলেটা, মেয়েটার বাড়ি থেকে মত দেয়, হ্যাঁ ঠিক আছে ছেলেটাকে আনতে পারো। তা সবার মোটামুটি পছন্দই হয় ছেলেটাকে, দেখতে শুনতে ভালোই, কিন্তু যেহেতু গ্রামের বাড়ি আর খুবই সামান্য ইনকাম, সেজন্য কিছু কিছু মানুষ অরাজি থাকে। কিন্তু মেয়েটা ভাবে বেজায় সাদাসিধে ভালো মানুষ, পয়সা দিয়ে তো আর সুখ পাওয়া যায় না, পয়সা দিয়ে কিছুই হয় না, ঠিক আছে চলো এখানেই বিয়েটা করা যাক। এই বলে ছেলেটা আর মেয়েটার বিয়ে হয়ে যায়। মেয়েটা ছেলের বাড়িতে চলে যায়। মেয়েদের তো শ্বশুরবাড়ি যাওয়ার নিয়ম যুগ যুগান্তর ধরে চলে আসছে, কিন্তু সেই মেয়েটা যেহেতু শহরের, তাই জন্য ছেলেটার বাড়ি থেকে সম্মতে বিয়ে দেওয়া সত্ত্বেও মেয়েটাকে ঠিকঠাকভাবে অ্যাকসেপ্ট করে নেয় না, বা বলতে পারো তাকে পছন্দ করে না, তাকে মানসিকভাবে যন্ত্রণা দিতেই থাকে। এতটাই খাটাখাটনি করায় যে দিন শেষে মেয়েটা ক্লান্ত হয়ে গিয়ে তখন আর মনে হয় না যে সে বিয়ে করে শ্বশুরবাড়ি এসছে, মনে হয় তাকে হাত পা বেঁধে কেউ জলে ফেলে দিয়েছে, নয়তোবা বিনা পয়সায় কারোর বাড়িতে ঝিগিরি করতে পাঠিয়েছে। যাই হোক, এরপরে তিলে তিলে মেয়েটা এরকমভাবেই খাটাখাটনি করতে থাকে, কিন্তু তার স্বামী তার কাছে থাকতে পারে না, কারণ সে শহরে একটা কোম্পানিতে জব করে বা কাজ করে, যাই বলো। সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর সে তার বউয়ের কাছে যায় বা বাড়িতে যায় বলতে পারো। তারপর এত কষ্টের মাঝেও এভাবেই তারা সুখে সংসার করছিল। তারপরে মেয়েটার কোলে আসতে চলেছে কোনো একটা শিশু। এটা শুনে তাদের মনে আরও আনন্দ জেগে ওঠে। সন্তান কান্না চাই বলো, সন্তান হোক সবাই চায়। সেই মেয়েটাও চেয়েছিল। তখন সেই ছেলেটা কিন্তু খুব ভালো চাকরি করতো না বা খুব ভালো কাজ করতো না, কিন্তু যখনই সেই ছোট্ট শিশুটার আগমন ঘটে তখন মোটামুটি আগে যা করতো তার থেকে একটা ভালো পার্মানেন্ট কাজ সে পায়। তারপর থেকে তাদের দিন এভাবেই চলতে থাকে, আর মানসিক অত্যাচার, খাটাখাটনির মাত্রাও আরও বাড়তে থাকে। তারপর একদিন দেখতে পায় যে শুধু মেয়েটার ওপরে নয়, তার শিশুর ওপরও মানসিক বা অবহেলা অনেকটাই বেড়ে যায়। তখন মেয়েটা সেটা সহ্য করতে না পেরে তার স্বামীর কাছে আর্জি জানায় যে সে কলকাতায় তার কাছে থাকতে চায়। তা তার স্বামী এতই সাদাসিধে, সে সেটাকে না বুঝে বলে, কেন, বাড়িতেই তুমি ভালো, বেশ ভালোই আছো। সে তো বুঝতেও পারে না যে তার কতটা কষ্ট হয়, সে মেয়েটার কতটা কষ্ট হয় আর কি। সে তো বাড়িতে থাকে না, সে সবটা জানেও না, তাকে বললে সে বোঝেও না। তা কোনো এক মুহূর্তে সেই ছেলেটারও মনে হয়, আচ্ছা ঠিক আছে, সে বলছে যখন হয়তো বা ঠিক একদিন চোখের সামনেই কিছু একটা ঘটে, তার জন্য সে বিশ্বাস করতে বাধ্য হয়। তখন সে মেয়েটাকে নিয়ে চলে আসে কলকাতায়, আর কোলে তার ছোট্ট ফুটফুটে শিশু। তারপর আস্তে আস্তে কষ্ট করে দুজনে মিলে তিলে তিলে তার সব কিছু, সেই মেয়েটার বিয়ের গয়না বন্ধক দিয়ে, জমি, তারপরে সেই ছেলেটার ইনকাম দিয়ে আস্তে আস্তে এক একটা ইঁট গেঁথে গেঁথে তার বাড়ি তৈরি হয়। তাদের জীবনে সুখের মাত্রা যেন বেড়েই চলে, আর তাদের জীবনে যত সুখের মাত্রা বেড়ে চলে ততই যেন চারপাশে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবার মধ্যেই একটা শত্রুতার ছায়া তারা দেখতে পায়। সেই শিশুটাও যত বড় হতে থাকে তাকেও সেই শত্রুর মুখোমুখি হতে হয়।
তারা যদি দুটো কষ্ট করে ভালো খায়, ভালো পরে, হয়তো সারা সপ্তাহ তারা ভালো খেতে পারে না, রবিবার দিন সবারই ছুটি থাকে, তখন যদি তারা ভাবে তিনজনে একসঙ্গে ভালো মন্দ একটু খাবে, বা কোনো দিন মনে হয় একটু ঘুরতে যাবে, বা ওই মেয়েটা এতই সংসারী, সে কিন্তু নিজে ভালো কিছু জামা কাপড় ভালো দামি কিছু না পরে না নিয়ে সে সবসময় ভাবে সংসারে যদি একটা জিনিস পরতে পারি তো কতই না ভালো হয়। এইভাবেই তার তিলে তিলে সংসারটা বেশ বড় হয়ে ওঠে। মানুষ তারা তিনজন ঠিকই, কিন্তু তার জিনিসপত্রের সংখ্যা অনেকটাই বাড়তে থাকে। এরকম করতে করতে একটা সময় আসে তাদের জীবনে হঠাৎ একটা ঝড় ওঠে। সেই ঝড়ের ফলে তাদের সংসারটা তছনছ হওয়ার জোগাড়। হঠাৎই অনেক ওঠা পড়া সব কিছুর মাঝেও তারা তিলে তিলে বেশ অনেকটা জীবন পেরিয়ে আসে। মেয়েটাও অনেক বড় হয়ে যায়, বুঝতে শিখে যায়। সেই যে ছেলেটা নতুন বিয়ে করেছিল, সে নিজের সন্তানকে একটু কষ্ট করতে দেখতে পারে না। আর মেয়েটা তো চোখের মণি করে রাখে তার মেয়েকে। একটা যদি টোকা তার গায়ে লাগে, তার মেয়ের থেকে সেই মায়ের আরও বেশি কষ্ট হয়। মেয়ের চোখ দিয়ে জল পড়ার আগে মায়ের চোখ দিয়ে জল পড়ে। সবাই দেখে এটাই বলে, ও মা, মেয়ের যদি কিছু হয় মা মাথার গোড়ায়, পায়ের গোড়ায় বাবা, এইভাবেই তো তোমরা থাকো। মানে একদিকে বলতে পারো সবারই এই পরিবারটা চক্ষুশূল, মানে কেউই সোজাভাবে তাকায় না, ব্যাকা চোখে তাকায়। কিন্তু তাদেরই মধ্যে কেউ একজনের প্রত্যাশা বা বলতে পারো বড়ই আশা হয়েছিল যে এই সংসারটা যাতে ঠিকঠাকভাবে, এত যে তাদের বাড়বাড়ন্ত সেটা যেন না হয়। তাদের এই বাড়বাড়ন্তটা কেউ একটা কোনো অদৃশ্য চোখ সেটা সহ্য করতে পারছিল না। তাই হঠাৎ তাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সেই ছেলেটা আর সে ছেলেটার মধ্যে থাকে না। সে এক অন্য রকম মানুষ হয়ে যায়। তার সংসারের প্রতি কোনো মায়া, দয়া, মমতা, ভালোবাসা কোনোটাই আর সেরকমভাবে থাকে না। সে নিজেই বেঁচে আছে একটা জলজ্যান্ত পাথরের রূপ, যে পাথরকে ঠেলা দিলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হয়, পাথর তো চলতে পারে না, সেরকম এই ছেলেটারও তাই অবস্থা, জড় বস্তু হয়ে গেছে। তোমরা তো গল্পটা কিছুটা শুনলে, এই পরিবারটার এবার কি করা উচিত তোমরা কমেন্টে জানিও। তোমরা যদি পুরোটা শুনতে চাও।